মধ্যে এই পৃথিবীর যারা আরামের টাটকা সুখ গুলি আরামগুলি যারা বর্জন করে আল্লাহ রব্বুর আরামিনকে বিশ্বাস করে যারা জীবন পরিচালনা করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখেছেন এবং তাদের জন্য বলছেন

কেমনার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো আল্লাহর রহমত পাওয়ার জন্য সৎ কাজের প্রতিযোগিতা করো তাহলে আল্লাহ রবা রাবিন তোমাদেরকে ক্ষমা করবেন আর তোমাদের জন্য এমন জান্নাত দিবেন যে জান্নাত আকাশের বিশালতার জমিনের বিশালতার মত এ বিরাট জান্নাত তোমাদেরকে দিবেন এই জান্নাত চিরস্থায়ী সুখ এবং শান্তি জায়গা হবে مثل الجنه التي وعد المتقون فيها انهار من ماء غير